অল্পের জন্য রক্ষা, জলাশয়ে পড়ল সিলিন্ডার বোঝাই লরি। আবারও বড়সড় দুর্ঘটনা। চেচরি গণিরগ্রাম সড়কের বড়যাত্রাপুর এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে গভীর জলাশয়ে পড়ে গেল গ্যাস সিলিন্ডার বোঝাই একটি লরি। জানা গেছে, শনিবার ভোর রাতে লংলে থেকে খালি সিলিন্ডার নিয়ে জারুলতলা বোটলিং প্লান্টের দিকে আসছিল লরিটি। বড়যাত্রাপুর এলাকায় পৌঁছাতেই এই বিপত্তি। স্বস্তির খবর, ভাগ্যক্রমে অল্পের জন্য রক্ষা পেয়েছিলেন লরি চালক। খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছান ভাঙারপাড় পুলিশের ইনচার্জ গোবিন্দ শীল ও তার দল। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত লরিটি উদ্ধারের চেষ্টা চলছে।
লুংলে থেকে
হ্যাঁ, ট্রেন কীরকম পাল্টে খাইছে গাড়ি?
তো ওই সামনে টানে আছে, ওখানে আওয়ার পরে মানে আমার হঠাৎ করে ঘুম লাগছে না, মানে কীরকম একটা ঝাটকা মারছে। আর তো এখানে ইয়ার ডাইনে টার্নিং কাটছে, কাটতে না না, এটা লুংলে থাকে।
কোনো গাড়ি উড়ি মানে?
অজয়।
হ্যাঁ, অজয় কিতা?
অজয় আমার নাম। দাস।